কয়েকদিনের টানা বর্ষণ আর ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বেড়ে রাতে বিপদসীমার ২৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। তাই রাতেই ব্যারেজ রক্ষায় ফ্লাড বাইপাস কেটে দিয়ে পানি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে পানি উন্নয়ন বোর্ড। কিন্তু ততক্ষণে ভয়াবহ বন্যার কবলে পড়ে ঘরবাড়ি, মাছের ঘের তলিয়ে যায়, ডুবে যায় রাস্তাঘাট, আর লালমনিরহাটের লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এছাড়াও নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধার একের পর এক নিম্নাঞ্চল কিভাবে বন্যার পানিতে ডুবতে শুরু করেছে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
বৃষ্টি ও ভারত থেকে আসা পানিতে লালমনিরহাটের তিস্তা তীরবর্তী এলাকাগুলো প্লাবিত হয়। গতকাল রাতে তিস্তার পানি বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যার ফলে তিস্তা তীরবর্তী এলাকা যেমন সড়ক পথগুলো ভেঙে যায়।
স্থানীয়রা জানান, গত ৩ দিনের ভারী বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বাড়তে থাকে। রোববার সকাল থেকে ১২ ঘন্টার ব্যবধানে ৮০ সেন্টিমিটার পানি বেড়েছে। সন্ধ্যা ৬টায় ডালিয়া পয়েন্টে বিপদসীমার ১০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যা ক্রমেই বেড়ে গিয়ে রাতে বিপদসীমার ২৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যার ফলে তিস্তাপাড়ে রেড অ্যালার্ট জারি করে পানি উন্নয়ন বোর্ড। অতিরিক্ত পানির চাপ নিয়ন্ত্রণ করতে ফ্লাড বাইপাস কেটে দিয়ে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে, ফলে পানি লোকালয়ে প্রবেশ করে। নির্ঘুম রাত কাটে তিস্তাপাড়ের লাখো মানুষের।
এবছরে যতটুকু দেখা যাচ্ছে, গত ৪ বছরে যে বন্যা হয় নাই তার চেয়ে দ্বিগুণ বন্যা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, রাস্তাঘাটের ভাঙি যাচ্ছে, আর নদীর পাড়ে এলাকার মানুষের হাজারি, এটা তো আপনারা নিজেই শুনতেছেন।
ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার কিছু অংশ বন্যার কবলে পড়ে। বর্তমানে পানিবন্দী অবস্থায় আছেন লালমনিরহাটের ৫টি উপজেলার তিস্তাপাড়ের লাখো মানুষ। পানির চাপে ঝুঁকিতে পড়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো। বিশেষ করে আদিতমারী উপজেলার সলেদি স্পার বাঁধের ব্রিজ অংশের নিচে সুড়ঙ্গ হয়ে পানি প্রবাহিত হচ্ছে, ফলে বাঁধটি ধসে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাই স্থানীয়রা নিজ উদ্যোগে অন্য জায়গা থেকে মাটি কেটে এনে বাঁধ মেরামত করে বন্যা ঠেকানোর চেষ্টা করছে।
আসসালামু আলাইকুম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমরা এই নদীর বন্যার কথা গত রাত 10:30টার দিকে শুনতে পেরেছি। ডালিয়ার সব গেটগুলো খুলে দিয়েছে। অতর্কিতভাবে প্রবল বেগে পানি আমাদের দিয়ে হু হু করে আসতেছে। আমরা তখন থেকে এ যাবৎ এলাকার মধ্যে সতর্কতা এবং বিপদ যাদের আছে তাদের গরু, গবাদি পশু, হাঁস মুরগি এগুলো নিরাপদ জায়গায় নেওয়া, মানুষকে নিরাপদ জায়গায় সরে নেওয়ার জন্য সুব্যবস্থা করতেছি এবং যাদের যেখানে যে সহযোগিতা করা দরকার আমরা বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে তাই করে আসতেছি। এখানে একটা রাস্তা ভেঙে গেছে, আমরা সকাল থেকে এই রাস্তায় বালা, বস্তা এবং পানা দিয়ে, খুঁটি দিয়ে রক্ষার চেষ্টা করতেছি। এবং এখন আমরা বস্তা ফেলার জন্য সবাই সমবেতভাবে নেবার ঠিক করলাম, বস্তা ফেলার জন্য সুব্যবস্থা করে দিলাম। এখন আল্লাহ তাআলা যেন ওখানে রক্ষা করে।
আমরা আসছি, যদিও আমাদের বাসা 2 কিলো পাশে, তারপর আসছি এখানে আসে এলাকাবাসীকে একখানে করে আমরা বস্তা দিয়ে বালা ভরাট করে ওই ভাঙাটাতে নিয়ে যাচ্ছি। কেউ সাইকেলে, কেউ ভ্যানে, কেউ হাতে করে নিয়ে যাচ্ছে। নিয়ে যেয়ে আমরা ওইখানে যতটুকু সম্ভব আমাদের স্বার্থগুলায় আমরা এলাকাবাসীর মাধ্যমে এটা কাজ মানে যতটুকু ভাঙছে ভাঙছে, আর যেন ভাঙতে না পারে এই আমরা চেষ্টা এটাই করতেছি।
বেশ কিছু রাস্তাঘাট ও সড়ক ডুবে গেছে। দোয়ানি থেকে গড্ডিমারি সড়ক উপচে নতুন নতুন এলাকায় ঢুকে পড়ছে বন্যার পানি। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে পানিবন্দী এলাকার সংখ্যা। নিদারুণ কষ্টে পড়েছে পানিবন্দী পরিবারগুলো। বিশেষ করে শিশু, বৃদ্ধ আর প্রতিবন্ধীদের নিয়ে বড্ড বিপাকে পড়েছেন বন্যা কবলিতরা। চারদিকে শুধু পানি আর পানি। গবাদি পশু নিয়ে বেশ বিপদে পড়েছেন খামারিরা। বন্যার পানি এতটাই বেড়েছে যে উঁচু স্থানে মাচা বানিয়ে চলছে রান্নাবান্না। টিউবওয়েল, টয়লেট ডুবে যাওয়ায় বিড়ম্বনায় পড়েছেন এসব এলাকার নারীরা। ডুবে গেছে মৎস্য খামার, আমন ধান সহ নানান জাতের সবজি ক্ষেত। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ভারী বৃষ্টি ও উজানের ঢলে বাড়ছে তিস্তা নদীর পানি প্রবাহ। রোববার সন্ধ্যা ৬টায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ বিপদসীমার ১০ সেন্টিমিটার উপরে রেকর্ড করা হয়। আর রাতে তা বেড়ে বিপদসীমার ২৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হলেও সকালে কিছুটা কমতে থাকে। আজ সোমবার সকাল ৯টায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ রেকর্ড করা হয় বিপদসীমার ৩ সেন্টিমিটার উপরে। আদিতমারী উপজেলার গোবর্ধন গ্রামের বাড়ির উঠানে এখন কোমর পানি। রাতে ঘুমোতে পারেনি স্থানীয়রা। শিশুদের কোলে নিয়ে রাত কাটাতে হয়েছে তাদের। কারণ কখন কোন সন্তান বিছানা থেকে পড়ে পানিতে ডুবে যায় সেই আতঙ্কে রাত কেটেছে তাদের। গোবর্ধন গ্রামের আব্দুর রশিদ বলেন, হু হু করে আসছে পানি, সবখানে পানি আর পানি। মধ্যবয়সী আমন ধানের ক্ষেত সহ ফসল ডুবে নষ্ট হচ্ছে আর পুকুর ডুবে ভেসে যাচ্ছে মাছ।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাড়াতাড়ি পানিটা কমিয়ে দেখ, আর যেন না পারে, আর যেন আমরা বিপদ সম্মুখীন না হই। আর এই প্রসঙ্গে আমরা বর্তমান সরকারের কাছে দাবি করি, অনতি বিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করুক এবং এলাকার দুঃখ কষ্ট দূরীভূত হোক, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই ছিল উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট। আমি রইচু শেখর রোমন, Bioscope Entertainment, লালমনিরহাট।